আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো গতকালকে কিন্তু আমি একটা লং ভিডিও আপলোড দিতে পারিনি সমস্যার কারণে। তো আজকে কিন্তু লং ভিডিওটা আমি আপলোড দিয়েই দিলাম। লং ভিডিও আপলোড দিইনি তাতে কোনো সমস্যা নেই, তবে শর্ট ভিডিও কিন্তু অবশ্যই আপলোড দিয়েছি। তো আশা করি আমার সম্পূর্ণ ভিডিও দেখার আগে একটা লাইক করে নেবেন, আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আমার হাজব্যান্ড এই দ্বিতীয়বারের মতো তার শ্বশুর বাড়ি যাচ্ছে। তার শ্বশুর বাড়িতে যাওয়ার রহস্যটা কি, কারণটা কি, আমি সব কিছুই আপনাদেরকে বলছি। তো আমি কিন্তু গতকালকে মার বাসা থেকে চলে আসছি, তাই কোনো ভিডিও বানাইতে পারি নাই। তো আজকে আবার যাইতেছি মার বাসায়। তো আজকে অন্যভাবে যাইতেছি, অন্য সময় একা একা যাই, তো আজকে হাজব্যান্ডকে সাথে নিয়ে যাইতেছি। তো বেচারা এই দ্বিতীয়বারের মতো যাইতেছে। আর আরেকবার গেছিলো, সেটাও হয়তো রোজার ভিতর গেছিলো, আমি ছিলাম, আমাকে আনার জন্য গেছে। আর যাবে আজকে, আজকে যাবে অন্যরকম করে, কারণ ওরও মা নাই আর আমার বাবা নাই বলতে গেলে। তো কিন্তু অনেকবারই আমাদের বাসায় যাইতেছে, আমি নিই নাই যেহেতু আমি কখনোই নেওয়ার চেষ্টা করি নাই বা নিজের থেকে কখনো আগ্রহ করে বলি নাই চলো আমাদের বাসায়, আমি কখনোই বলি নাই। তো কিন্তু বাড়িতে ছিল, বাড়ি থেকে গতকাল এসেছে। তো বাড়ি থেকে গতকাল আসার সময় ও যাইতে চাইছে, আমি ওরে ফোনে বলছি যে তোমার যাওয়ার দরকার নাই। তো বলে, তারপর বাসায় যখন আমি আসলাম, আমি যখন বাসায় আসলাম তখন আমাকে বলতেছে তুমি আমাকে কেন যাইতে দাও না, আমার তো মা নাই, তো আমি আমার শাশুড়ি তো আমার মায়ের মতো, তো ওনার কাছে যাইতে সমস্যা কি, তুমি কেন যাইতে দাও না আমাকে? তা আমি বলে আমি এমনিই যাইতে দিই না। তো এর ভিতর আমার আপু আবার কল দিছিল, তো কল দেওয়ার কারণে ও আবার উঠে বলতেছে তুমি বলো আমি যাব কিন্তু কালকে। তো এখন এভাবে যেহেতু বলতেছে, এখন না নিয়ে কি আর পারা যায়? এরপর ভাবলাম আজকে যাই নিয়ে। তো একটু আগে একটু বাইরে গিয়েছিলাম ওর সাথে। তো বাইরে গিয়ে শাশুড়ির জন্য কি কি আনছে দেখেন, শাশুড়ি তো মিষ্টি খাইতে পারবে না, তো ও আগের বার যেহেতু রোজার মাসে গেছিলো তো তেমন কিছু নিতে পারে নাই, কারণ তখন তো আমাকে আনতে গেছিলো বা তখন ওর কাছে টাকা ছিল না ধরতে গেলে। তো এবারকার গেছে যে যাই গিয়ে দোকান থেকে, দোকান বলতে একটু দূরে বড় মার্কেটেই গেছিলাম, ওখান থেকে শাশুড়ির জন্য মিষ্টি নিছে। তো আমাকে বলে রসগোল্লা নাও, আমি বলি না মিষ্টিই নাও। তো রসমালাইও নিতে চাইছে, আমি বলি দরকার নাই, মিষ্টি নিলেই যথেষ্ট। আর আম নিছিল, মানে আম 1 কেজি, আমি বলি নিতে, বলে না আমি তো আগের বার এমনিও কিছু নিই নাই। তো ও নিছে 2 কেজি।
আর মাংস রান্না করছিলাম যে, ওই ভাবলাম আমি মাংস রান্না করছি, আমার রান্নাটা একটু মাকে খাওয়াই। আমার রান্না এমনিও মজা নেই, আমার মার রান্না আবার অনেক মজা। তো এগুলো নিয়েই যাব। তো হাজব্যান্ড একটু গেছে শেভ করার জন্য, কারণ শেভ করার একদমই টাইম পায় নাই কোরবানির জন্য। তো এখন চলে যাব, এই জন্য ভাবছি আজকের ভিডিওটা আপলোড দিয়ে যাই। তো দেখেন আজকে শাশুড়ির জন্য কি কি নিয়ে যাচ্ছে আর কোন উদ্দেশ্যে যাচ্ছে সেটাও আপনারা বুঝতে পারবেন। এই যে মিষ্টি নিয়ে আসছি বাইরে থেকে গিয়ে, আর আম নিছে 2 কেজি, আর পান সুপারি নিব যাওয়ার সময়। আর আমি মাংস নিছি, কারণ আমি মাংস রান্না করছি, জানি না মায়ের পছন্দ হবে কি না, তো আমি নিজের হাতে রান্না করছি, এটা আর কি খাওয়ানোর জন্য নিছি। আর পান সুপারি বাইরে থেকেই নিব। তো গতকালকে যে আমি লং ভিডিও আপলোড দিয়েই নাই, তাতে কিন্তু আমার কোনো লস নাই, কারণ আমি শর্ট ভিডিও আপলোড দিয়েছি। কারণ যেদিন আপনি টোটালি কোনো ভিডিও আপলোড দিতে পারবেন না আপনারা, ওই দিন কিন্তু আপনি পিছু পড়ে যাবেন। তো আমি পিছু পড়বো না, কারণ আমি লং ভিডিও দিতে পারিনি, তাতে কী হয়েছে, আমি শর্ট ভিডিও দিয়েছি, ওগুলোই আমার উঠে গেছে। তো আশা করি প্রথম থেকে যারা আমার সাথে রয়েছেন সবাইকে ধন্যবাদ। সবাই আজকে অন্ততপক্ষে জানতে পেরেছেন যে আমার হাজব্যান্ড কিভাবে কিভাবে তার শ্বশুর বাড়ি যাচ্ছে, কেন যাচ্ছে। তো এই যে বললাম কেন যাচ্ছে, তার মা নাই। তো আমার হাজব্যান্ড একটু ভালোবাসার পাগল, যদি কেউ ভালোবেসে দুইটা কথা বলে তাহলে কিন্তু মানে খুবই নরম হয়ে যায়, তার জন্য জীবন দিতেও রাজি, ও এই ধরনের। তো মা একটু ভালোবেসে কথা বলছে, ও তো এখন বলে আমি যাব মার কাছে, আমিও যাব, তুমি আমায় নিয়ে যাও। তা আমি বলি আচ্ছা। তো আসার সময় বলে তাহলে আমি শেভটা করে আসি, তুমি বাসায় যাও, শেভ করে আমরা এদিক থেকে যাবো গা। আমি বলি আচ্ছা ঠিক আছে। তো আমার ভিডিওটা দেশ বা দেশের বাইরে থেকে সবাই দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কিন্তু খুব শর্ট করেছি, কারণ আমার হাতে একদম সময় নাই, আমি এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।